দীর্ঘ 16-17 বছর তাদের যোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমান, আমার নেতা, আপনার নেতা, বাংলাদেশের নেতা, বিশ্বের নেতা তারেক রহমান বাংলাদেশকে বর্তমান ফ্যাসিস্ট মুক্ত করেছে। একটি ষড়যন্ত্রকারী মহল বলতে চাই, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাতে না আসে সেই ধরনের ষড়যন্ত্র করে ভোট বাংলাদেশে না হোক, এই ধরনের ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করেছেন, মাত্র 36 বছর বয়সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল। বাংলাদেশের যখন রাজনৈতিক নেতৃত্ব চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে, শেখ মুজিব এবং আওয়ামী লীগের নেতৃত্ব যখন আত্মসমর্পণ করেছে, বাংলাদেশের মুক্তিকামী মানুষ যখন হতাশাগ্রস্ত, ঠিক সেই সময় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়া বলেছে we revolt. তারপরে বলেছে আমি স্বাধীনতার ঘোষণা করলাম বাংলাদেশের প্রভিশনাল চিফ হিসাবে। পরের দিন উনি আবারও ঘোষণা করেছেন আমি মেজর জিয়াউর রহমান শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করছি এবং বিশ্বের তত ক্ষমতাসীন রাষ্ট্রের কাছে তিনি সহযোগিতা চেয়েছেন এবং পরিশেষে বলেছেন ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে। আমরা সেই রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান, যার অসীম সাহস ছিল, দেশের জন্য যিনি কাজ করেছেন। বাংলাদেশে যখন রাজনীতি নাই, যখন বাকশালের করাঘাতে, বাকশালের শাসনে, রক্ষী বাহিনীর নির্যাতনে, আওয়ামী লীগের লুটপাটের কারণে বাংলাদেশটাকে যখন বিশ্বের নেতারা বলতো বটমলেস বাস্কেট, অর্থাৎ বাংলাদেশে একটা তলাবিহীন ঝুড়ি, সেই তলাবিহীন ঝুড়ি দায়িত্ব নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1975 সালের 7ই নভেম্বর থেকে 81 সালের 30শে মে পর্যন্ত বাংলাদেশকে বিশ্বের বুকে ইমাজিং টাইগার হিসাবে তিনি স্বীকৃতি করেছেন। আপনারা লক্ষ্য করেছেন এই খুনি হাসিনা 15ই আগস্টের দিন উনি ভারতে ছিলেন, এখনো ভারতে আছেন। উনাকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে এনেছে 17ই মে। খেয়াল রাখবেন, 17ই মে উনি বাংলাদেশে এসেছেন, 30শে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যু হয়েছে। আমরা মনে করি এরশাদ এবং হাসিনা কোনো আলাদা কিছু নয়, দেশি বিদেশি ষড়যন্ত্রের সাথে যুক্ত হয়ে হাসিনাও সেদিন আমার প্রিয় নেতা জিয়াউর রহমানের হত্যার সাথে জড়িয়ে গিয়েছেন। তাই তো তার কাছে জিয়াউর রহমানের মৃত্যুর পরে তিনি বুরকা পরে সীমান্ত দিয়ে পলায় যাওয়ার সময় বিডিআর এর হাতে গ্রেপ্তার হয়। আপনারা অনেকেই জানেন না।
আমি ঝিনাইদহে একদিন বলেছিলাম, বঙ্গবন্ধুর ছবি নয়, জিয়াউর রহমানের ছবি শেখ হাসিনার রুমে রেখে সাত বেলা সালাম করা উচিত। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের এনে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করেছে জিয়াউর রহমান, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সকল রাজনৈতিক দল ব্যান করে বাকশাল করেছে, জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছে। 1979 সালে সংসদ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র দিয়েছে। তার যোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়া 9 বছর এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে 6 ডিসেম্বর 1990 সালে এরশাদের পতনের মধ্য দিয়ে 91 সালে ভোটে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করে বাংলাদেশের মানুষকে আবারও গণতন্ত্র দিয়েছে। দীর্ঘ 16-17 বছর তাদের যোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমান, আমার নেতা, আপনার নেতা, বাংলাদেশের নেতা, বিশ্বের নেতা তারেক রহমান বাংলাদেশকে বর্তমান ফ্যাসিস্ট মুক্ত করেছে। একটি ষড়যন্ত্রকারী মহল বলতে চাই, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাতে না আসে সেই ধরনের ষড়যন্ত্র করে ভোট বাংলাদেশে না হোক, এই ধরনের ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। সময়ের সংক্ষিপ্ততায় আমি শুধু আপনাদের এটুকু বলবো, যে কোনো মূল্যে আগামী ডিসেম্বরে বাংলাদেশের নির্বাচন এই সরকারের কাছ থেকে আমরা আদায় করবো ইনশাল্লাহ। সকল ঐক্যবদ্ধভাবে আমরা প্রয়োজনে আবার একটা ঝাঁকুনি এই সরকারকে দিয়ে বুঝিয়ে দেব বিএনপির বিকল্প বাংলাদেশে একমাত্র বিএনপি, তারেক রহমানের বিকল্প একমাত্র তারেক রহমান। আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠন হবে। শৈলকুপাতে আসাদুজ্জামানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করব। সকল।